আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা জানি হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহির সাথে তিনশত ষাট জন আউলিয়া কেরাম এ দেশে এসেছিলেন এবং ইসলাম প্রচার ও প্রসার করেছেন। তাদের মধ্যে অন্যতম ছিল হযরত দাউদ শাহ আল কোরেশী রহমাতুল্লাহ আলাইহি। আজ আমরা জানব তার বিষয়। ঝালকাঠির বাকলা চন্দ্রদ্বীপ অঞ্চল ইসলাম প্রচারে আদি পর্বে যে সকল মহাপুরুষদের আগমন, তাদের মধ্যে হযরত দাউদ শাহ কোরেশী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। ইতিহাস থেকে জানা যায়, সিলেটের শাহিদ হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি এদেশে হিজরত করার ক্ষেত্রে যে তিনশত ষাট জন সফর সঙ্গী ছিলেন, তাদের মধ্যে হযরত দাউদ শাহ কুরেশি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। তবে কারো কারো মতে হযরত দাউদ শাহ কুরেশি রহমাতুল্লাহ আলাইহি সম্রাট শাহ সুজার আমলে ঝালকাঠিতে এসেছিলেন। ঐতিহাসিক সিরাজউদ্দিন আহমেদের বরাত দিয়ে গবেষক বদরুল আলম সাইফি বলেন, হযরত দাউদ শাহ কোন সময় চন্দ্রদ্বীপ তথা বরিশাল ইসলাম প্রচারের জন্য প্রচার করতে আসেন তা নিয়ে মতান্তর রয়েছে। কেউ বলেন তিনি সুলতানি আমলে সুদূর ইরান থেকে এসে খরম পায়ে সুগন্ধা নদী অতিক্রম করে অঞ্চল আগমন করেন। আবার কেউ বলেন তিনি মোগল আমলে অঞ্চলে ইসলামের ধর্ম প্রচার করেন। কাহিনী ও মসজিদ নির্মাণের কৌশল দেখে মনে হয় হযরত দাউদ শাহ মোগল আমলে প্রথম দিকে বাকলায় আগমন করেন। সুগন্ধিয়া সদরের পূর্বপুরুষ শ্রাবণ ঠাকুর দাউদ শাহের সমকালীন সর্দারের বংশ তালিকা অনুসারে দেখা যায় দাউদ শাহ ষোলো শতকের শেষ ভাগে অঞ্চলে আসেন। জনশ্রুতি আছে তিনি একজন শ্রমিকের ছদ্মবেশে শ্রাবণ ঠাকুরের বাড়িতে আশ্রয় নেন।
একদিন শ্রাবণ ঠাকুরের স্ত্রী দেখতে পেলেন দাউদ শাহের হাতের ইশারায় নারিকেল গাছ নিচু হয়ে যায় এবং তিনি সে গাছ থেকে নারিকেল পারেন। আর একদিন দেখা গেল দাউদ শাহ চুলায় কোনো কাঠ না দিয়ে তার নিজের পা জ্বালিয়ে ধান সিদ্ধ করেছেন। এ ঘটনা দেখে শ্রাবণ ঠাকুর ও তার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম রাখা হয় শ্রাবণ খাঁ। তারপর দাউদ শাহ শ্রাবণ খাঁ কর্তৃক নির্মিত খানকায় আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। এছাড়া কথিত আছে গৌড়ের শাসনকর্তা হযরত দাউদ শাহ রহমাতুল্লাহ আলাইহির সাধনার কথা শুনে মুগ্ধ হন। তিনি রাজমহল রাজস্থান থেকে সাদা পাথর নিয়ে মাজার নির্মাণ করেন। মাটি থেকে তিন ফুট উঁচু সাদা পাথর এবং কবরের মেঝ কালো পাথর দিয়ে বাঁধানো। সামনে তার খাদেম মতান্তরে সর্দার বংশগত আলামত খা ও নিয়ামত খার কবর আছে। মাজারে দুই খণ্ড পাথর রয়েছে। প্রবাদ আছে পাথরগুলো এখানে ভেসে এসেছে। মাজারের সামনে মসজিদ আছে, পাশে একটি দিঘি। মাজার তত্ত্বাবধানের জন্য মুঘল সম্রাট লাখরাজ সম্পত্তি দান করেন। চেরাগী দাউদ শাহ কিসমত চরমদ্বীপ পরগনা চন্দ্রদ্বীপ নামে লাখরাজ সম্পত্তি ছিল। শ্রাবণ খার পুত্র আলামত খার পুত্র আহমদ খার নামে এই লাখরাজ সম্পত্তি ছিল। আহমেদ নামে চর আহমদিয়াবাদ চরমদ্দি নাম হয়েছিল। ইংরেজ সরকারের সম্পত্তি বাজেয়াপ্ত করে নেয়। ইতিহাস থেকে জানা যায় সর্দারের নিকট ফার্সি ভাষায় দুটি দলিল আছে। আর এই স্থানীয় সর্দার বংশ তথা যাদের পূর্বপুরুষ ছিলেন শ্রাবণ ঠাকুর তথা শ্রাবণ খাঁ, তারা মাজারের তত্ত্বাবধান তথা খাদেম হিসেবে ছিলেন। বর্তমানে অবশ্য সর্দার পরিবার নয়, বরং খন্দকার পরিবার মাজারে খাদেম হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। তথ্যসূত্র অনুযায়ী হযরত দাউদ শাহ কুরেশী রহমাতুল্লাহ আলাইহি কর্তৃক এতদ অঞ্চলে তিনখানা মসজিদ নির্মাণ করে বলে নজির পাওয়া যায়। ঝালকাঠি বন্দরে একটি মসজিদ স্থাপন করেছেন এবং সেখানে বসে দিনের দাওয়াতের জন্য মানুষকে আহ্বান জানাতেন। ঝালকাঠির তাবলিগ মসজিদের ঠিক কাছে তিনি এই পাকা মসজিদ নির্মাণ করেন। একটি ছোট পাকা খোপড়ির মতো নামাজের ঘর রূপে মসজিদ উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত দেখা গেছে। পরে সেই ঘরটি ভেঙে ঝালকাঠি মার্কাজ মসজিদ নির্মিত হয়েছে। এছাড়া হযরত দাউদ শাহ ঝালকাঠির শহরতলি সুলতান নলছিটির মসজিদ নির্মাণ করেছেন।
উপমহাদেশের প্রখ্যাত আলেম ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা দার্শনিক হযরত কায়েস সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বহুবার মাজারে এসে নির্ধারিত তারিখে ওয়াজ মাহফিল করেন। মাজার সংশ্লিষ্ট আচার আচরণকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারায় পরিবর্তন করেন। সুতরাং বলা যায়, বাংলার জমিনে যে সমস্ত আউলিয়া কিরামগণ এসেছিলেন তাদের মধ্যে দাউদ শাহ রহমাতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। তার কারামত দেখে একজন হিন্দু মানুষ মুসলমান হয়ে যায়, আর মুসলমান হওয়ার পর তারা ইসলামের জন্য খাদেম হয়ে যায়। আলহামদুলিল্লাহ।